চট্টগ্রাম আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ ছোট পোল বড় পোলের আশেপাশে খুবই সুন্দর এই বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর এই বিল্ডিংটি বিক্রি হবে। 5 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 4 কোটি 10 লক্ষ টাকা, একদম একদম 4 কোটি 10 লক্ষ টাকা একদম। জমির পরিমাণ 2.5 কাঠা, জমির পরিমাণ 2.5 কাঠা, 1.5 লক্ষ টাকার মতো ভাড়া পায় পাঁচতলা বিল্ডিং। জমির পরিমাণ 2.5 কাঠা, 1.5 লক্ষ টাকার মতো ভাড়া পায় পাঁচতলা বিল্ডিং। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করেন। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে, পার্কিং আছে। খুবই সুন্দর আধুনিক মানের এই বিল্ডিংটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করেন। একদম একদম 4 কোটি 10 লক্ষ টাকা একদম, এক টাকাও কম হবে না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য বিল্ডিং আরও আছে আগ্রাবাদের মধ্যে, 6.5 তলা আছে, 4.5 তলা আছে, 5 তলা আছে, 7 তলা আছে। অসংখ্য বিল্ডিং আগ্রাবাদ এরিয়ার মধ্যে আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। আরও আছে অ্যাপার্টমেন্ট খালি প্লট, আরও আছে অ্যাপার্টমেন্ট খালি প্লট বন্দরনগরে চট্টগ্রামে আরএসি প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে সিটির মধ্যে। আপনারা যারা যে সকল মিডিয়া ভাইরা আছেন, যে সকল জমির ব্যবসায়িকেরা আছেন, আপনারা চাইলে একসাথে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করেন। একসাথে আমরা পার্টনারশিপে ব্যবসা করবো আরএসি প্রপার্টির সাথে। আরএসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে দীর্ঘ